চাপাবাজটা আইছে, জায়গা খাওয়া।
ইমাম চা দাও তো একটা। তোমরা চা খাবা? সবার চা দাও, চা দাও।
ভাই আগে যে খাতার টাকা পাবো সেই টাকা কয়টা দেন?
এবার তুই এটা কেমন কথা কইলি? আয়, আমি কি গরিব? তুই কয়টা পাবি আগে খাতার? সবটা হাতর দিয়ে দেবো, হিসাব কর।
115 টাকা পাবো ভাই। আজকে চা দিলাম, চা খাই সবটা দিয়ে যাইয়েন।
তুই পাবি 115 টাকা। তুই কথাটা কইলি ঠায় জানো কি 1 লাখ টাকা পাবি। এবার তোর মোর দেখলে কি তোর গরিব মনে হয়? আয়? অত্র এলাকায় মইলাম ধনী, হাজির জানি কম দে চা দে তুই।
ভাই যা পাম হেই দিয়ে যাইন চা খাই আমারটা। আমি গরিব মানুষ ভাই, দোকান দিয়ে খাই।
আচ্ছা দিমান দে চা দে।
আচ্ছা ভাই দিতে আসি চা।
বেড়া কথাবার্তা যা কইলি কিচ্ছু হইলে না। কি শামিম, কি খবর তোমার? এত বছর বিদেশ খাই দিলা, কি হল্লা টল্লা একটু শুনি দি।
চাপাবাজের লাগে চাপাই মারতে হইবে।
কি কমু, মানুষের তো বিশ্বাস করাইতে না। সৌদি আরব বুর্জ খলিফার পাশ দিয়া দুই কাটা জায়গা রাখছি, তিনতলা বিল্ডিং উঠেছি একটা আটতলা একটা বিল্ডিং এর কাজ কনস্ট্রাকশন চলতে আছে।
ভালো, আল্লাহ তোমার হরতে বেশ, তুমি হরছো।
মুই কোন চাপাবাজ, এহালাই দি মোর চাইও চাপাবাজ।
আচ্ছা তাহলে ভালো থাও, আবার দেখা হইবে নে।
আচ্ছা ঠিক আছে।
আমার অনেক কাজ আছে, আবার এমপি সাহেব বলাইছে, হ্যাঁ একটু যাওয়া লাগবে।
ভাই টাকা কই?
তা মানে একটা আচ্ছা তুমি এক কাজ করো, এটা লিখে দাও, ঠিক আছে? আমি সন্ধ্যাবেলা দিয়ে যাবো। আমি
দেখছো এর টাকা দেওয়ার কথা কই, এখন টাকা দেয় না, টাকা না দিয়ে আইডিয়া দেয়। কি ছেঁচড়া ছেঁচড়া দেখছো, এবার নাকি বলে বড় লোক।
তোমার দ্বারা তো গপ্প টপ্প কই না, তোমরা তো পোলা পান এরম জানো না যে আগের দিন কাল কেমনে মোরা কাটাইছি, জানবা কেমন দ্বারা। তোমাকে বাপসা স্যার বিয়ে দেখছি আমি, মনে করো এক সময় দাদার লাগে মাছ টাছ ধরতাম। ও ভাইয়া সাকিব এদিকে আও, এদিকে এদিকে যাও কই,
কি হয়েছে? আমি একটা কাজে যাই।
আর এদিকে আও, একটা কথা হইনি জানি বইছি, মুরব্বী থাকলে একটু সালাম টালাম দেবা বাবা পাশে, সর একটা কথা গপ্প গপ্প হইনি যাবে।
তুই কি কবা কও,
জীবনে তো কিছু দেহ নাই, কি হালচালে চলছি আমরা একটু কই তোমাকে দাঁড়ে।
কি কবা কও।
মনে করো এই যে কোলা দেহ না, এই কোলা ছোট কালে হইলে দাদার লগে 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 হইলে একটু ঘড়ি লই আইছি, আসুক দেখি এক চ্যাং মাছ।
হুম।
আর দাদাই তো মনে করো যে কোষ লইয়ে ব্যস্ত আছে, এত বড় চ্যাং মাছ ও আমি আমার জীবনে দেখিনি। আমি দাদারে কইলাম, কইলাম বলতে কি বোলান দিছি, দাদা হলে ধরো মুই এই নে, আর দাদা হলে ধরো তোমার ওই বোলানের মাথায়
অনেক দূরে।
দাদাই দৌড় দিয়ে আইছে, আর মুই মনে করো যে লাফ দিয়ে চ্যাং মাছটার গায়ে পড়ছি।
মুই কি রাখতারি মোর চাই বড় চ্যাং মাছ। কইলে তোমরা বিশ্বাস করবা না। তার দাদাই কইলে কি ও তুই ধরি রাখতারবি না, দাহান লইয়ে বাড়ির দিয়া বেয়ারের ওপর লাভ দিয়ে যাইয়ে মনে করো যে দাদার গাছ কাটা দাহান আনলে আর তোর আইনে দাদার হাতে দিলাম, আর কি মনে করো যে কোপ কমে লেস পচাই পড়ছে, লেসটা রয়ে গেলে আর মাথাটা ছিট দিয়ে যে কমে গেল ওটা আর বিশ্রী পাইলাম না।
ও মিয়া, তা বুঝলাম যে চ্যাং মাছ এত বড়, আপনার চাইয়েও বড়, দাহান আনিয়ে কোপও দিলেন, তাই লেস খান রইলে আর অর্ধেক নাইলে ছিডি গেলে, এরপর লেস খান হলেন কি?
সেইটা তো হলো পাশে আনলে মনে করো ছাগল বান্ধা, এই ছাগলের কাছি হেয়ে মনে করো যে লেসে ঢক করে পেঁচাইলাম বানলাম। দাদাই মনে করো যে কান্দে বাজাই যে টান দেছে লড়াইতে পারে না, কোনো কায়দা নাই। হেয়ের পর মুই ধরলাম, হেরপর দেই লেজ লড়াইতে রিনিয়া এইলে দাদিরে বলান দিলাম আও না হনো এ হইলে মনে করো যে ধোকা চুরি একখান মারিয়ে লাভ দিয়ে পড়ে গেছে লেজের উপরে। আনতে মনে করো লেজটা নিয়ে আরো বাজে, বুঝছো? এই দাদিরে কইলাম আপনি উপরে আইন, কাশিটা ধরেন। এই তিন দাদা নাতি মনে করো যে কান্দে বাজাই যে টান দিলাম, লেস আস্তে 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 মনে করো আইলি বাড়ি নিয়া কুসাইয়া কাঠ দিয়ে মনে করো যে 13 খাদা মাছ হয়েছে।
13 খাদা আবার কি?
তোমরা খাদা তো আর চেনো না, খাদা হইলে যে গাবলা চেনো, গাবলা, হ্যাঁ সেই গাবলা ওই যে মাটির যে গাবলা গুলো আছে না, সেই গাবলা 13টা গাবলা সেই মনে কর ভরি গেলে তারপরে মনে কর রয়ে গেছে। এই কি আর মান দেশে গরিব গুরু মানুষ আছে না আশেপাশে, সেই গো মনে করো যে বিলাইয়া দিয়ে দিলাম।
ও মিয়া, আপনি এই পচা গপ্প পান কই?
ও
এই পচা গপ্প হুনান্যের জন্য আমার এইখানে বলাইছেন। আপনি তো আসলেই মেয়াটা চাপাবাজ, মানুষে যা করলে হেই তো সত্যি। একখান চ্যাং মাছের লেজে 13 খাদা মাছ হইছে।
হাই
দার মিয়া চাপাবাজ কমরের জানি।
হ্যাঁ দেখলা কি ফাজিলের ফাজিল, আমি মুরব্বী মানুষ আমার কিরম বেদবিড় হরি গেলে।
এ ভাই মুই যাই, ওর বমি আয়।
ক্যা হ্যাঁ কয় মোর ভাবি হ্যাঁ তোমরা যাও কই এ খারাপ হইনি যাও, কথা কি শেষ হয়েছে? কথা আছে না আরো? দেখলা সবাই উঠে গেল। বাস কথাবার্তা কই বলা বানলা শান্তি পাইলাম না। হ্যাঁ কি খবর কি?
এই তো ভালো।
খারাপ হইনি যাও দি একটু কথাবার্তা কই।
না, এখন ফাও পেশাল পড়ার সময় নাই, মোর পরিষদে কাম আছে।
আহ কার কয় কোনটা দেখ আজকাল গো গপ্প মারিও শান্তি পাইনি কেউ লাগে। হ্যাঁ বুঝলাম না আমি কিছু।